আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হাদিস শরীফ থেকে কয়েকটি এমসিকিউ আমরা এখন দেখে নিব। অশ্লীলতা কি কমায়? অশ্লীলতা হচ্ছে মর্যাদা কমায়। তারপর হচ্ছে বেগানা মহিলাদের দিকে দৃষ্টি নিক্ষেপের হুকুম কি? হুকুম, আচ্ছা, এটার উত্তর এখানে দেওয়া নাই, এটার উত্তর হবে হচ্ছে হারাম। এটার উত্তর হবে হারাম, হারাম। আচ্ছা, তারপরে নেক্সট প্রশ্নটি দেখো, মদের সাথে জড়িত কত শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন? এটার উত্তর হবে 10 শ্রেণী। তারপর নারীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? আচ্ছা সরি, নবীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? এটা হবে সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ। তারপরে হবে জান্নাতে কি থাকবে? জান্নাতে কি থাকবে না? দুঃখ কষ্ট। তারপরে হবে জান্নাত কয়টি? জান্নাত হচ্ছে 8টি। তারপর অন্যায় ও অশ্লীল কাজে দান করার হুকুম কি? অন্যায় ও অশ্লীল কাজে দান করার হুকুম হচ্ছে হারাম। তারপর হযরত আবু সুফিয়ান কখন ইসলাম গ্রহণ করেন? এটার উত্তর হবে ষষ্ঠ হিজরিতে। তারপর প্রকৃতপক্ষে দরিদ্রকে, প্রকৃতপক্ষে দরিদ্র হচ্ছে কিয়ামতে যার নেকি থাকবে না, উত্তর হবে কিয়ামতে যার নেকি থাকবে না। তারপর হচ্ছে কিয়ামতে অত্যাচারের প্রতিফলন কী রূপ হবে? অত্যাচারের প্রতিফলন হবে অন্ধকারাচ্ছন্ন। তারপর অহংকার কার পোশাক? অহংকার হচ্ছে আল্লাহর। তারপরে প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি বেশি পরিমাণে থাকলে কেউ জান্নাতে যাবে না? সেটা হচ্ছে অহংকার। তারপর হচ্ছে অহংকার কার চাদর? অহংকার হচ্ছে আল্লাহর চাদর। তারপর যা শস্য পরিমাণ থাকলেও জান্নাতে যাওয়া যাবে না, তা হচ্ছে অহংকার। তারপর তাড়াহুড়া কার পক্ষ থেকে আসে? তাড়াহুড়া হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে। তারপর হচ্ছে মধ্যপন্থা অবলম্বন করা নবুয়তের কত ভাগের এক ভাগ? 24 ভাগের এক ভাগ। তারপর হচ্ছে ইমানের শাখা কয়টি? ইমানের শাখা হচ্ছে 70টিরও বেশি, 70টির বেশি। তারপর হচ্ছে অন্যর মানহানি করা কি? অন্যর মানহানি করা হচ্ছে মারাত্মক অপরাধ। তারপর প্রশ্নটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর বর্ণিত হাদিসের সংখ্যা কত? 2210টি, 2210টি। তারপর প্রশ্ন হচ্ছে আল্লাহ কার প্রতি দয়া করবেন না? যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। তারপর প্রশ্ন হচ্ছে জাতুন নাতাকাইন কাকে বলা হয়? হযরত আসমা রাদিয়াল্লাহুকে। তারপর হচ্ছে কার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় না? আত্মীয়তার ছিন্নকারীর উপর আল্লাহর রহমত বর্ষিত হয় না। তারপর হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে সংগঠিত হয়? হুদাইবিয়ার সন্ধি হয় হচ্ছে ষষ্ঠ হিজরিতে। পিতামাতাকে গালি দেওয়ার হুকুম হচ্ছে কবিরা গুনাহ। তারপর ভাগ্যকে পরিবর্তন করতে পারে কিসে? ভাগ্যকে পরিবর্তন করতে পারে দোয়া। তারপর হচ্ছে সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকারীকে? সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকারী হচ্ছে মাতা। তারপর হুনাইনের যুদ্ধ কোন সনে হয়? সর্বশেষ প্রশ্ন, হুনাইনের যুদ্ধ হয় 630 খ্রিস্টাব্দে, 630 খ্রিস্টাব্দে।